Saree actually saree পরে দেখাতেই ভালো লাগে, তাই না বলো? কিন্তু কি করবো, আজকে আমার শাড়ি পরার একটু টাইম হয়নি বুঝলে, নাহলে আমারও না ঠিক শাড়ি যখন দেখাবো আমারও ঠিক শাড়ি না পরলে আমি নিজেও কমফোর্ট হই না, রিয়েলি বলছি। একটা মানে যে আইটেমটা দেখাবো ধরো, সেই আইটেমটা বেশ পরলে আমার যে নিজের বেশ ভালো লাগে, তোমাদেরও বোঝাতে সুবিধা হয়, মানে এটা বলবো, এটাই আমার বেশ নিজের, আমার এটা আমার নিজের ওপিনিয়ন। তোমাদের কি মনে হয় যে শাড়ি পরে শাড়ি দেখালে বেশি ভালো হয় না বলো? কিন্তু কি করবো, আজকে আমার কিছু করার নেই বলে বাধ্য হয়ে আমি এই ড্রেস পরেই দেখাচ্ছি। দেখো ওপেন বর্ডার যার যার ডিম্যান্ড বলবো তাড়াতাড়ি, মানে এতটাই ডিম্যান্ড থাকে ওপেন বর্ডারে, যার যার এইরকম সুন্দর কালার লাগবে বলবো তাড়াতাড়ি বুকিং করবে। 899 একদম কোয়ালিটি জাস্ট বলবো বডি হাগিং আর এরকম সফটের ওপর যাবে, বোথ সাইড এরকম বর্ডার পাবে, অল ওভারটা ছোট ছোট বুটা পাবে। আঁচল পোর্শনটা দেখে না এরকম গর্জাস আঁচল পোর্শন পাচ্ছ। কালারটা বলবো দারুণ কালার, একদম ব্রাইট লুক, ভীষণ ব্রাইট লুক, ঠিক আছে? মাত্র 899, ঠিক আছে? এই গেল তোমার জাস্ট পুরো অল ওভার কাজটা দেখো, কালারটা আমার দারুণ লাগে। গ্রিনের আমি প্রচুর অপশান দিই, কিন্তু এই যে গ্রিনটা দেখো একদম ডুয়েল টোন তো পাচ্ছই, তার সাথে বলবো দারুণ দারুণ দেখতে লাগছে কালারটা। যারা একটু ব্রাইট কালার পছন্দ করো বা গ্রিনের ওপর কালার পছন্দ করো, বলে এই কালারটা একবার দেখো। কোলাচলটা যাচ্ছে দেখো এতটুকু, এই যাচ্ছে কোলাচলের পোর্শনটা, মানে কাজটা শেষ হচ্ছে কোলাচল চলে যাচ্ছে, এরকম স্টাইপ ডিজাইন যাচ্ছে অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এরকম গর্জাস বিপি পাচ্ছ, স্লিভসের বর্ডারে এই কাজটা পাচ্ছ, ভীষণ সুন্দর দেখতে, ঠিক আছে? এগুলো সব পাবে 899 করে। যার যেটা পছন্দ, দু তিনটে ডিজাইন আমি দেখাবো, ঠিক আছে? যার যেটা পছন্দ। এই কালারটাও দেখো একদম স্কাইয়ের একটু লাইট শেডটা, এই কালারটা আবার সবাই পরতে পারি। ধরো মিডিলে যে দিদিরা ভাবছো খুব ব্রাইট কালার পরবো না, একটু লাইট কালার পরবো, এরকম সুন্দর একটা ওপেন বর্ডার পরো না, 899। আর বলবো গিফট আইটেম হিসাবে যদি দিতে চাও কাউকে, দেখো ক্লোজ রিলেটিভ বা ফ্রেন্ড সার্কেলের মধ্যে বলবো এগুলো নিয়ে রাখো। 899, জাস্ট ফাটাফাটি লুক, ফাটাফাটি লুক, ঠিক আছে? আর এই গেল তোমার গর্জাস বিপি, স্লিভসের বর্ডারের এই কাজ। আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম নরম নরম। 899 এ ওপেন বর্ডার পাচ্ছ। নেক্সট এই ডিজাইনটা দেখো তো, এটাও বেশ সুন্দর দেখতে লাগছে। ওয়াও, দেখো আঁচল পোর্শন যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা, অল ওভার এই কাজ যাচ্ছে, বোথ সাইড এরকম সুন্দর কলকার বর্ডার। আর এই বুটা দিয়ে দেখো ছোট ছোট বুটা, যারা বেশি বড় বুটা পছন্দ করো না বা বেশ একটু ছোট ছোট বুটা বা নিখুঁত ফিনিশিং হবে। দেখো আমি একটা জিনিস তোমাদের দেখাবো, এই যে বুটার ডিজাইনটা দেখো একদম নিখুঁত ফিনিশিং, একদম ছোট ছোট বুটার উপর যাচ্ছে, একটা আমকলকার ডিজাইন আছে, বুঝতে পারছো? দারুণ দেখতে লাগছে। বোথ সাইড এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছ। এই যে বিপি, স্লিভসের বর্ডার এই কাজ। এই বলবো এই শাড়ি এতটাই ফ্যান্টাস্টিক, প্লাস এই যে বিপিটাও এত সুন্দর রেডি হয়েছে, জাস্ট বিপিটা বানিয়ে শাড়িটা পরো। এই কালারটা আরে আটকালো, এই কালারটা দেখো একদম রেয়ার অ্যান্ড ইউনিক। যারা একটু ইউনিক কালার পরতে পছন্দ করো জাস্ট এই কালারটা দেখো। এই কালারটা কিন্তু সব শাড়ির চার্টে পাবে না। বোথ সাইড এরকম বর্ডার, অল ওভার ছোট বুটা দিয়ে ওয়ার্ক। ওফ কি লুকটা দিচ্ছে না, দারুণ দেখতে লাগছে, দারুণ। 899 শাড়ি কে বলবে এটা? তুমি নিজের মুখে না বললে কে কারো বোঝার এতটুকু ক্ষমতা নেই যে এটা 899 পাচ্ছ। এই গেল বিপি স্লিভসের বর্ডার এই কাজ। কালারটা বলবো একদম ইউনিক কালার। নেক্সট কালার এটা বলবো, যদি মিডিল এজ বা এজেড কাউকে গিফট করতে চাও পুজোতে, এই কালারটা নিয়ে রাখো। এই গেল জাস্ট আঁচল পোর্শন, ডুয়েল টোন পাচ্ছ, কালারটা ভীষণ সুন্দর। তবে আমি এটা শুধুমাত্র এজেডদের বলবো না, কালারটা কিন্তু সবাই পরতে পারি আমরা। কালারটা এতটাই মিষ্টি কালার, মিষ্টি কালার। এই গেল বিপি স্লিভসের বর্ডারের কাজ। এই কালারটা কিন্তু প্রচুর ডিমান্ড থাকে, ঠিক আছে? কারণ আমি দেখেছি এই কালার আমি যখনই দেখাই যে কোনো শাড়িতেই প্রচুর স্ক্রিনশট আসে এই কালারটার জন্য, কারণ এই কালারটা চোখ বন্ধ করে বয়স্কদের তো দেওয়াই যায়, তাছাড়া বলবো সবাই আমরা পরতেও পারি। এটা দেখো পেস্তার ডার্ক কালার, এটাও চট করে কিন্তু সব কালার চার্টে আসে না। আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা, বোথ সাইডে এই বর্ডার আর এই কলকার ডিজাইন, এই মানে এই বুটাটা পাচ্ছ, দেখো এই বুটার ডিজাইনটা আছে, এটাও পেয়ে যাচ্ছ 899। যার যেটা পছন্দ স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, free shipping all over India. এই পাচ্ছ বিপি স্লিভসের বর্ডার এই কাজ। ও ফাটাফাটি লুক, ফাটাফাটি লুক। নেক্সট যাবো তোমার ভীষণ ডিমান্ডিং, ভীষণ ডিমান্ডিং পার্পল। যে কোনো শাড়িতে পার্পল তো সবসময়ের জন্য হিট, সবসময়ের জন্য পার্পল হিট। দেখো এই গেল আঁচল পোর্শনটা। আচ্ছা অল ওভার এই কাজ, বোথ সাইডে এই বর্ডার পেয়ে যাচ্ছ। অ্যান্ড এই গেল বিপি স্লিভসের বর্ডার এই কাজ, কি দারুণ দেখতে না? 899 পাচ্ছ। তাড়াতাড়ি যার যতগুলো পিস লাগবে লিস্ট করছো তো, যে কাকে কাকে পুজোতে গিফট করতে হবে লিস্ট করছো তো, সেই লিস্ট ওয়াইজ ধরে ধরে বলবো একদম তাড়াতাড়ি নিয়ে নাও। 899। ওকে, এই যাচ্ছি অরেঞ্জ পিচ কালার। কালারটা দেখো ভীষণ ব্রাইট লুক, ডুয়েল টোনে পাচ্ছ। এই গেল আঁচল পোর্শন, পুরো ডুয়েল টোনে যাচ্ছে আর ভীষণ ব্রাইট। এই শাড়িটা পরে তুমি যে কোনো হেভি অকেশনে যাও, এমনকি বিয়ের অকেশনেও তুমি চলে যেতে পারবে, এতটাই ফাটাফাটি লুক দিচ্ছে। আর এই গেল তোমার গর্জাস বিপি স্লিভসের বর্ডার এই কাজ। 899 শাড়ি পরে বিয়ের অকেশন, ভাবতে পারছো কি শাড়ি দিচ্ছি? ওয়াও, এই রেড, অনেকে আমাকে কিন্তু রেড ছবি পাঠাচ্ছিল, দিদি একটা রেডের ওপর সুন্দর শাড়ি দাও, বেশ ব্রাইট রেড কালারটা হবে। এই ওপেন বর্ডারটা নাও, তাড়াতাড়ি নাও, যা রেড লাগবে এরকম সুন্দর একদম মিষ্টি অ্যান্ড ব্রাইট রেড। এই গেল আঁচল পোর্শনটা। আচ্ছা অল ওভার এই কাজ, এই রেডটা ছেড়ো না। যারা রেড শাড়ি খুঁজছো, রেড শাড়ি একটা হলে ভালো হয়, তাদের বলবো এই শাড়িটা ছেড়ো না। এই রেড শাড়িটা আছে প্রপার রেড কালারটা, তার সাথে এই বিপি পেয়ে যাচ্ছ, স্লিভসের বর্ডার এই কাজ পেয়ে যাচ্ছ। প্রাইস যাচ্ছে অনলি অনলি এগুলো সব 899, all over India free shipping.